সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে না একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ওই জন্য চারিদিকটা দেখুন আরও যেন সুন্দর হয়ে উঠেছে, পুরো সবুজ একদম রঙগুলো যেন আরও ফুটে উঠেছে। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। এখন এই যে দেখুন ঘড়িতে বাজে 1:23। ছেলে এখন এই লাঞ্চ করতে বসেছে। আর আজকে ব্লগটা কেন দেরিতে শুরু করেছি তার কারণ, দাঁড়ান আগে মেনুটা দেখিয়ে দিই। এই যে এইটা আমার পছন্দের, মাকে বলেছিলাম করতে, এইটা কলা, তারপরে আপনার মূলো চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা ছেলের চিকেন স্টু, এইটা আমাদের চিকেন। ছেলে কয়েকদিন না আমাদের সাথে খুব ঝাল মশলা খাচ্ছে, ওই জন্য আজ ওর একদম মানে পাতলা করে হয়েছে। এইদিকে পটল ভাজা হয়েছে, আর এইদিকে আগের দিন শঙ্কর মাছ হয়েছিল, কিছুটা মাছ রাখা ছিল, আজকে আবার হয়েছে স্পেশাল করে। আর সেই স্পেশালটা কেন হয়েছে চলুন দেখাই। এই যে আজকে আমার মেজো মাসি আর সেজো মাসি এসেছে। মেজো মাসিকে তো আপনারা চেনেনই, তো সেজো মাসির সাথে আপনাদের এর আগে আলাপ করানো হয়নি। তো এইটা মেজো মাসি আর এইদিকে সেজো মাসি। এই যে মেজো মাসি শঙ্কর মাছ মানে খুব পছন্দের, মেজো মাসি বলেই দিয়েছিল আমি গেলে শঙ্কর মাছ খাওয়াবি, ওই জন্য আগের দিন আমাদের হয়েছে কিছুটা, আর কিছুটা ওঠানো ছিল, সেইটা আবার আজকেই হলো।
হ্যাঁ, একটু বড়।
ভাই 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 দেখো, আজ তোমার মা রান্না কিরকম করেছে বলো।
ও তো বললো যে ভালো হয়েছে, আমি আজকে স্যাটা স্যাট খেয়ে নেবো, না ফ্যাটা ফ্যাট খেয়ে নেবো, কি একটা বললো, ফ্যাটা ফ্যাট খেয়ে নেবো বলেছো।
ফটাফট।
মাসিরা চলে গেছে, আমরা এই যে পার্কে এলাম, যদিও সন্ধ্যা হয়েই গেছে প্রায়, তো ওই জন্য বেশিক্ষণ আর পার্কে থাকবো না। আজকে কারোর ছুটি নেই, সব পড়তে বসেছে, মানে স্কুল ছুটি কিন্তু বাচ্চাগুলো সব টিউশন খোলা, একমাত্র এই ন্যানোদেরই মানে ন্যানোরই আজকে টিউশন ছিল না বলে ওকে নিয়ে এই ছেলেকে পার্কে নিয়ে এলাম। তবে এখানে জানেন তো সন্ধ্যাটা বেশ, মানে ব্যাঙ্গালোরে আমাদের সন্ধ্যা হয়, এটা আপনার মানে ওয়েস্ট বেঙ্গলের থেকে 1 ঘন্টা পরে, তেমনি সকালটাও আবার হয়, কিন্তু এখানে তাড়াতাড়ি। এখানে আপনার 4:30 4:45টার দিকেই দেখি যে মোটামুটি মানে আপনি বেরোতে পারবেন। কিন্তু আমাদের ওখানে ওই দেখালাম, আমরাই যেদিন ফিরছিলাম মানে বাড়ি আসছিলাম, সেই আপনার 6টা 6:10 এরকম নাগাদ মানে সে ভোর হয় আর কি। তো এখানে দেখুন এখন মানে 5টা বাজে, তাতেই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, মানে 5টায় 5:10 এইরকম হবে। দেখুন না, যেটা দাদা করবে সেটাই ওকে করতে হবে, যতগুলো পার্কে আছে সব কটাতে একবার একবার করে একটু একটু করে নিচ্ছে। আমি বলেছি যে 10-15 মিনিটের বেশি থাকবো না, ওই জন্য যা যা আছে সব কটাতে একটু একটু করে করে এই এবারে বাড়ি যাব আমরা।
হয়ে গেছে পার্কে খেলা। বলেছি অন্যদিন সব দাদা ভাই দিদিভাইদের ছুটি থাকবে যেই দিন, সেদিন এসে অনেকক্ষণ খেলবে। এখন এই বাড়ি যাচ্ছি, এই দেখুন 5:30 বাজে, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। এখন বাড়িতে এসে টাইম হয় না বলে দুদিনের ব্লগ একসাথে দিই। এটা পরের দিন সকালে এই ছেলে, আমি, বাপি তিনজনে মিলে বেরিয়েছি মাছের বাজারে। আগের বারে এসেও সেই মাছ কিনতে যাব যাব করে একদিন বেরিয়েও ছিলাম, কিন্তু এত বেলা করে বেরিয়েছিলাম যে মাছের বাজারে কিছু মাছই পাইনি। ওই জন্য আজকে একটু সময় হাতে নিয়ে বেরিয়েছি তিনজনে। তবে আজকে মেচেদার বাজারে যাচ্ছি না, আজকে যাচ্ছি দেউলিয়ার বাজারে। এই দেখুন এসে গেছি। কত রকমের, মানে আমার যে মাছ কি ভালো লাগে, মানে মাছ খেতে ভালো লাগে, খাওয়াতে ভালো লাগে, মাছ কিনতে ভালো লাগে, মানে মাছের সমস্ত কিছুটা ভালো লাগে। তবে ছেলেকে দেখেছেন নাকে রুমাল দিয়ে, ওকে নিয়ে আসবো না বলেছিলাম, এমনি যা গরম রোদ, বায়না ধরেছে যে না আমি মাছ দেখবো, আমি মাছ দেখে চয়েস করবো। এখানে এসে ওই দেখুন গোটা নাকে রুমাল, বলছে কি ব্যাড স্মেল, আর রোদ তো প্রচুর গরম, শুধু ওই বাড়ি যাবে যাবে করছে। তো এখানে ওই জন্য বেশি আর ভিডিও করলাম না, আপনাদের একেবারে বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি মাছ আমরা কিনেছি। উর্মির সাথেও দেখা হয়ে গেল, আসলে ও এখানে এসেছিলো ক্লাস করাতে, তো আমরা এসে ওর সাথে দেখা হয়ে গেল, এই জন্য ও আমাদের সাথে আছে। একেবারে বাজার হয়ে গেলে আমরা একসাথে ফিরব। বাজার হয়ে গেছে, এইবারে বাড়ি যাচ্ছি। ছোটোবেলায় মানে স্কুলে পড়াকালীন এই সব রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে বন্ধুরা মিলে কত যে দেউলিয়ার বাজারে গেছি, সব মনে পড়ছে। অনেক বছর পরে এই সাইডে এলাম। মেচেদার বাজারে তো যাওয়াই হয় মোটামুটি, যখনই বাড়ি আসি যাওয়া হয়, কিন্তু এটা পুরো আমাদের বাড়ির থেকে উল্টো সাইডে, তো সেইভাবে আসা যাওয়া হয় না। তো অনেক বছর পরে এদিকে এলাম।
কিন্তু ওই রাস্তাটা হেভি। আমি যাওয়ার সময় দেখছিলাম ওই নিচে দিয়ে আবার কোথায় যায় এটা ভাবছি। তারপরে এটা দিয়ে তো ভালোই রোডে উঠতে হবে না, চলে যাওয়া যাবে।
মনে মনে আস্তে আস্তে ইন্ডিগো ফ্লাইট হচ্ছে বাজে।
তো চলুন আজকের মাছের বাজার দেখাই আপনাদের। ওই যে ইলিশ নিয়েছি, আর নিয়েছি ওই দেখুন, ওইটা হচ্ছে যে পাকাল মাছ, আপনারা কতজন খান জানি না, এই যে এটা। আর ওইদিকে আছে লোটে মাছ, কিন্তু আমার বাড়িতেও যদি আমার মা ভাই খায় না, কিন্তু আমি আমার বাপি খুব ভালোবাসি। তো যেই দেখতে পেয়েছি, আর এইসব মাছ তো মানে এগুলো একদমই দেশের মাছ, তো মানে দেশের মানে আমাদের গ্রামের এই সব দিকের মাছ, তো এগুলো অন্য কোথাও খুব একটা পাওয়া যায় না। তো যেই পেয়েছি নিয়ে নিয়েছি। আর এটা একটা দেখুন কাতলাটা যা সুন্দর, এই কাতলা নিয়েছি। আর দেখাচ্ছি ওইদিকে ইলিশ, কাতলা, পাকাল আর আপনার ওই লোটে, আর এই যে পমফ্রেট নিয়েছি। আর এই হচ্ছে যে মাছের ডিম ছিল, সেই মাছের ডিমও কিছুটা নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখানে মাছের ডিম। তো মন ভরে আজকে মাছের বাজার করেছি। ব্যাঙ্গালোরে কি হয়, প্রথমত তো অঙ্কুর খুব একটা মাছ ভালোবাসে না, তারপরে আমি আর ছেলে, মানে অঙ্কুর খায় কিন্তু সেটা খুবই কম, তো আমি আর ছেলে কত মাছ খাবো। আর যা মাছের দাম, মানে আকাশ ছোঁয়া, মানে এখানের মাছের বাজার আর ব্যাঙ্গালোরের মাছের বাজার মানে ডবলেরও প্রায় বেশি। তো ওই জন্য সেইভাবে অত কেনাও হয় না, সবসময় একরকম বা দু রকমেরই মাছ কিনি। তো আজকে একদম এই যে মন ভরে মাছের বাজার করেছি। ইলিশ মাছটা গোটাই এনেছিলাম মা দেখবে বলে। ওখানেও আমার জানেন তো গোটা কিনতে ইচ্ছে করে যে বাড়িতে এসে কাটবো, কিন্তু কাটতে তো পারি না, আর কাটার জিনিসও নেই। ওই জন্য এখানে আজকে ইচ্ছে করি সব মাছ কাটিয়ে নিয়ে এসেছি, কিন্তু ইলিশটা গোটা নিয়ে এসেছি। এই যে মা কাটছে, ভীষণ সুন্দর ইলিশটা দিয়েছে কিন্তু, মানে খুবই ভালো ইলিশ দিয়েছে। এত মানে যে কাটছে তাতেই পুরো গন্ধ একদম যেন ঘরে মো মো করছে। আজকের মেনু এই যে ডাল হয়েছে, মূলো শাক ভাজা আর শো স্টপার সর্ষে দিয়ে ইলিশ, এইদিকে আলু ভেন্ডির তরকারি। বাজার করে অনেকটা দেরি হয়ে গেছে তো আসতে, তাই সব রকম মাছ আজকে একসাথে রান্না করতে পারেনি মা, আজকে ইলিশটা হয়েছে। তো চলুন আমরা আজকে খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।